কি বিড়াল ভাই, সব সময় শুধু বাড়ি পাহারা দিলে হবে? তোমার কাজ তো মাছ চুরি করে খাওয়া। যাও মাছ চুরি করে খাও, সব সময় শুধু পাহারা দাও, এত ভালো হলে হবে?
আমি তো তবুও বাড়ি পাহারা দিচ্ছি, আর তুমি কি করো? তুমি তো শুধু মানুষের বাড়ি বাড়ি গিয়ে কাপড়গুলো কেটে দিয়ে চলে আসো।
আমার কর্মই তো বাড়ির সবার কাপড় কুট কুট করে কাটা। আমি আমার কর্ম পালন করি, তুমি তো তা করছো না। বাড়ি পাহারা দেয়া এটা তো তোমার কর্মের মধ্যেও পড়ে না।
ধুর, থাকো তুমি, আমি চলে যাচ্ছি, আমি থাকবোই না তোমার কাছে।
এই বিড়াল ভাই, যাচ্ছ কই? শুনে যাও, ভয় পেলে নাকি?
এই, তুমি এখানেও এসেছো? আচ্ছা, তুমি সবসময় আমার পেছনে এভাবে লেগে থাকো কেন বলো তো?
হ্যাঁ বিড়াল ভাই, তোমার পিছনে লেগে থাকতে আমার খুব ভালো লাগে, এটা বুঝো না?
তুমি জানো আমি চাইলে তোমাকে এখনই খেয়ে নিতে পারি। আমার তোমাকে খাইতে এক সেকেন্ডও সময় লাগবে না। এই খপত করে ধরবো আর খেয়ে ফেলবো। তাড়াতাড়ি বাঁচতে চাইলে চলে যাও।
হ্যাঁ আমি জানি তুমি চাইলে আমাক ধরে খেয়ে নিতে পারো, কিন্তু আমাদের সম্পর্ক তো এটা না, তাই না বলো?
তুমি যে আমাকে বললে এতক্ষণ যে তুমি তোমার কর্ম পালন করো, তা আমার কর্মও তো ইঁদুরকে খাওয়া, তাহলে খেয়ে নেই, আমি আমার কর্ম তাহলে পালন করেই ফেলি, কি বলো?
না না বিড়াল ভাই, এটা করো না, জীব হত্যা কিন্তু মহাপাপ, এটা কখনোই করবে না বলে দিলাম।
তাহলে এখন থেকে আমার আর পেছনে লাগবে না বলে দিলাম, কথা যেন মাথায় থাকে, মনে থাকবে?
তোমার পিছনে না লাগলে তো আমার দিন ফুরোবে না, তোমার পিছনে লাগলে আমার খুব ভালো লাগে।
আবার শুরু হলো তোর এই ফাজলামো। থাকিস, তোকে আমি এক্ষুনি খেয়ে নিচ্ছি, আর কোনো কথা শুনবো না, তোকে আমি খাওয়াই খাবো।
না না, আর তোমার পিছনে লাগবো না, ভুল হয়েছে আমার। তবে তুমি তোমার কর্ম ঠিকভাবে পালন করো, বুঝলা?
ইঁদুর, তোকে আমি ছাড়বো না, আমি আমার কর্ম এখন পালন করবোই করবো, তুই দাঁড়িয়ে থাক।
ওরে বাপ রে, পালিয়ে আগে বাঁচি। তাহলে ভিডিওটির শেষে আমরা কি বুঝলাম? ক্ষমতা না থাকলে কখনো ক্ষমতাশালীর পিছনে লাগানো যাবে না, তাহলে নিজের বিপদ নিজেকেই ডেকে আনা হবে। ধন্যবাদ সবাইকে।